হ্যালো স্টুডেন্ট, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে আমার নতুন ভিডিও নিয়ে। তো আমি আগের ভিডিওতে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত লালু গল্পের কিছু কোশ্চেন আমি আলোচনা করেছিলাম। আজকে আমি বাকি কোশ্চেনগুলো আলোচনা করব, কিন্তু তার আগে তোমাদের সামনে আমার যে জিনিসটা বলার, যে কথাটা বলার আছে সেটা প্রথমে বলে নিই। সেটা হচ্ছে যে আমি যেভাবে কোশ্চেন আমি তোমাদের সামনে রাখছি এবং তার অ্যান্সার আমি যেভাবে আলোচনা করছি, এবং সেই নিয়ে তোমাদের যদি কোনো অসুবিধে থেকে থাকে কিংবা যদি কোনো ডাউট থেকে থাকে, তোমরা কমেন্ট বক্সে এসে জানাও, কিংবা আমার জিমেল অ্যাকাউন্ট দেওয়া আছে সেখানে এসেও তোমরা রাখতে পারো তোমাদের অসুবিধে বা তোমাদের যা যা ডাউট আছে সেগুলো, এবং আমি নেক্সট ভিডিওতে আমি সেগুলো ক্লিয়ার করে দেবো। এছাড়াও আমি যেভাবে পড়াচ্ছি এবং আমার পড়ানো নিয়ে, আমার আলোচনা নিয়ে তোমরা যদি রেসপন্স করো তাহলে সেক্ষেত্রে বলবো যে আমি আরও উৎসাহ পাবো। তো যাই হোক, আমি এবারে কোশ্চেন আলোচনায় আসছি। প্রথমে একটা নির্দিষ্ট লাইন তোমাদের সামনে রাখছি এবং সেখান থেকে যে যে কোশ্চেনগুলো হয় সেগুলো আমি বলছি এবং তার অ্যান্সারও আমি বলে দিচ্ছি। কিন্তু মনে মনে রইল ও মার পরে চোটে। চারটে কোশ্চেন হয় এখান থেকে। কয়েক দাগের কোশ্চেন হচ্ছে যে ও বলতে কাকে বোঝানো হয়েছে। তো উত্তরটা এইভাবে লিখতে হবে যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত লালু গল্পে ও বলতে গল্পের কেন্দ্রীয় চরিত্র লালুকে বোঝানো হয়েছে। ক্ষয় দাগের কোশ্চেন আছে ও মায়ের উপর চটে রইল কেন। ক্ষয় দাগের উত্তরটা এইভাবে লিখতে হবে যে লালুর মা নন্দরানী লালুকে নিয়ে ভীষণভাবে ব্যতিব্যস্ত। দিন দিন লালু দুষ্টুমি বেড়েই চলেছে, কিছুতেই তাকে রোখা সম্ভব হচ্ছে না। লালুর পড়াশোনার জন্য একজন মাস্টারমশাই নিয়োগের ব্যবস্থার কথা বলেছিলেন লালুর মা। মায়ের ধারণা যে প্রতিদিন সন্ধেবেলায় মাস্টারমশাই পড়াতে এলে লালুর উপদ্রব করবার সময় পাবে না, বাড়িতে মাস্টার রেখে পড়ানো মায়ের এই প্রস্তাব লালু মেনে নিতে পারেনি। লালুর মতে বাড়িতে গৃহশিক্ষক আনা আর পুলিশ ডেকে আনা একই ব্যাপার। মায়ের প্রতি চটে যাওয়ার প্রধান কারণ ছিল এটাই। গয়দাগের কোশ্চেন আছে যে আগে মায়ের সঙ্গে সে কিরূপ আচরণ করেছিল। তো উত্তরটা এইভাবে লিখতে হবে যে মানুষকে ভয় দেখাবার, জব্দ করবার কৌশলে লালু ছিল সিদ্ধহস্ত। নিজের মায়ের ওপরও সে এই কৌশল প্রয়োগ করেছিল। মাকে রাবারের স্ট্যাম্প, রবারের সাপ দেখিয়ে একবার এমন বিপদে ফেলেছিল যে তিনি পা মচকে প্রায় সাত আট দিন খুঁড়িয়ে চলতে বাধ্য হয়েছিলেন। ঘয় দাগের কোশ্চেন আছে পরে চটে গিয়ে সে মায়ের উপর কিভাবে প্রতিশোধ নেয়। ঘয় দাগের অ্যান্সারটা বলছি যে বাড়িতে মাস্টার রেখে পড়ানো নন্দরানীর এই প্রস্তাব লালু মেনে নিতে পারেনি। তাই শিশুসুলভ চাপল্যে মাকে জব্দ করবার জন্য সে অভিনব কৌশল ভাঁজতে থাকে। সুযোগ এসেও যায়। নন্দরানী গুরুদেব স্মৃতিরত্ন মশাই ফরিদপুর থেকে কাশী এসেছেন সূর্যগ্রহণের স্নান সারতে। তিনি ঠিক করেন যে ফেরার পথে শিষ্যা নন্দরানীর সঙ্গে দেখা করে যাবেন। গুরুদেবের গুরুদেবের আতিথেয়তায় নন্দরানী কোনো ত্রুটি রাখেননি, কিন্তু লালুর দুষ্টু বুদ্ধিতে গুরুদেব শেষ পর্যন্ত ল্যাজে গোবরে হন। রাত্রে গুরুদেবের মশারির উপর লালু একখণ্ড বরফের কাপড় পুটলিতে বেঁধে রেখে দেয়।
পথশ্রমে ক্লান্ত গুরুদেব রাতের খাওয়া তাড়াতাড়ি সেরে নিয়ে শরীর বিছানায় এলিয়ে দিয়েছেন। সুকোমল শয্যার পারিপাট্যে প্রসন্ন গুরুদেব অল্প কিছুক্ষণের মধ্যে গভীর ঘুমে আচ্ছন্ন হলেন। হিমশীতল জলের ফোঁটা মশারির জল মশারির জাল ভেদ করে গুরুদেবের সুপুষ্ট নধর শরীরের উপর পড়ায় তার ঘুম ভেঙে যায়। নতুন বাড়ির ছাদ ফেটে গিয়ে জল পড়ছে ভেবে নিয়ে মশারি শুদ্ধ ক্যাম্বিসের খাট ঘরের এ প্রান্ত থেকে ও প্রান্ত তিনি সরাতে থাকেন, কিন্তু সব চেষ্টাই বৃথা হয়ে যায়। জল পড়া আর বন্ধ হয় না। ফাটা চাঁদ মাথার মাথার ওপর ভেঙে পড়ার আশঙ্কায় অবশেষে তিনি বারান্দায় গিয়ে এক কোণে বসে পড়েন। সেখানেও নিস্তার নেই। মশাদের আক্রমণে তার প্রাণ ওষ্ঠাগত হয় এবং তিনি সিদ্ধান্ত নেন যে সকালের প্রথম গাড়ি ধরে তিনি ফরিদপুরের উদ্দেশ্যে রওনা হবেন। এভাবে গুরুদেবকে তাড়ানোর অব্যর্থ পরিকল্পনা করে সে মায়ের ওপর প্রতিশোধ নেয়। এই উত্তরটা লিখতে হবে। এই উত্তরটা যদি তোমরা এইভাবে লেখো তাহলে কিন্তু তোমরা থ্রি মার্কস অবশ্যই পাবে। নেক্সট একটা কোশ্চেন বলছি, লাইন বলছি, এতদিনে মনস্কামনা সিদ্ধ হবে। এখান থেকে চারটে কোশ্চেন আছে। কয়েক দাগের কোশ্চেন, কার মনস্কামনা সিদ্ধ হবে? উত্তরটা এভাবে লিখতে হবে যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত লালু গল্পে লালুর মা নন্দরানীর মনস্কামনা পূরণ হওয়ার কথা বলা হয়েছে। ক্ষয় দাগের কোশ্চেন ছিল তার কি মনস্কামনা ছিল, এটা আমরা বিষয়বস্তু আলোচনা করার সময় আমি বলেছি যে তার কি মনস্কামনা ছিল, যে লালুর বাবা ধনী, উত্তরটা বলছি যে লালুর বাবা ধনী গৃহস্থ, প্রথিতযশা উকিল, বছর কয়েক হলো পুরনো বাড়ি ভেঙে তেতলা বাড়ি করেছেন। লালুর মা নন্দরানীর বহুদিনের আশা যে বাড়িতে গুরুদেবের পায়ে ধুলো পড়লে বাড়িটা পবিত্র হবে। তাই চিঠিতে গুরুদেবের আসার খবর শুনে নন্দরানী আনন্দে আত্মহারা হয়ে উঠেছিল। তার এই মনস্কামনা ছিল যে বাড়িতে গুরুদেবকে নিয়ে এসে গুরুদেবের পদধূলি পড়লে বাড়িটা পবিত্র হবে এবং সেই সঙ্গে তিনি গুরুদেবের আশীর্বাদ নেবেন। এইটাকেই সুন্দর করে সাজিয়ে লিখতে হবে। গয়দাগের কোশ্চেন যে এতদিন তার মনস্কামনা সিদ্ধ হয়নি কেন? গয়দাগের উত্তর এইভাবে লিখতে হবে যে এতদিন তার মনস্কামনা সিদ্ধ হয়নি কারণ গুরুদেব স্মৃতিরত্নের বয়স হয়েছে, তিনি বৃদ্ধ মানুষ, তার উপর ফরিদপুর থেকে নন্দরানীর বাড়ির দূরত্ব অনেকটাই। এতখানি পথের ধকল বৃদ্ধ স্মৃতিরত্ন নিতে পারবেন না, দীর্ঘ পথের পরিশ্রম তার সামর্থ্যে কুলোবে না। তাই শত ইচ্ছা থাকলেও গুরুদেবকে নন্দরানী নিজের বাড়িতে এনে গুরুদেবের আশীর্বাদ নেওয়ার সুযোগ হয়ে ওঠেনি। ঘয়দাগের কোশ্চেন, তার মনস্কামনা এবার কিভাবে সিদ্ধ হবে? উত্তরটা এইভাবে লিখতে হবে যে নন্দরানীর মনস্কামনা এবার সিদ্ধ হবে কারণ গুরুদেব স্মৃতিরত্ন সূর্যগ্রহণ উপলক্ষে স্নান সারতে কাশী এসেছে। সেখান থেকে নন্দরানীর বাড়ির দূরত্ব খুব বেশি নয়, তাই তিনি ঠিক করেন যে স্নান সেরে বাড়ি ফেরার পথে নন্দরানীর বাড়ি তিনি ঘুরে যাবেন এবং নন্দরানীকে আশীর্বাদ করবেন। দীর্ঘদিনের মনস্কামনা পূর্ণ হওয়ার আশায় লালুর মা আনন্দে আত্মহারা হয় এবং গুরুদেবের আতিথেয়তার আয়োজনে ব্যস্ত হয়ে পড়ে।
এই হচ্ছে অ্যান্সার। নেক্সট একটা লাইন বলি, দিন কয়েক পরে গুরুদেব এসে উপস্থিত হলেন। এখান থেকে চারটে কোশ্চেন হয়। কয়েক দাগের কোশ্চেন, গুরুদেব কোথায় এসে উপস্থিত হলেন? উত্তরটা এইভাবে লিখতে হবে যে কাশী থেকে গুরুদেবের চিঠি আসার কয়েকদিন পরেই গুরুদেব নন্দরানীর বাড়িতে এসে উপস্থিত হলেন। খয়ের দাগের কোশ্চেন আছে, গুরুদেব কোথা থেকে এলেন? উত্তরটা এইভাবে যে Saratchandra Chattopadhyay রচিত লালু গল্পে গুরুদেব স্মৃতিরত্ন মশাই কাশী থেকে ফরিদপুর ফেরার পথে শিষ্যা নন্দরানীর বাড়িতে এসে উপস্থিত হলেন। গয়ের দাগের কোশ্চেন, তিনি কেন এখানে এসে উপস্থিত হয়েছিলেন? গয়ের দাগের অ্যান্সার লিখতে হবে যে লালুর মা নন্দরানীর বহুদিনের সাধ যে গুরুদেবের গুরুদেব তার বাড়িতে এসে পদধূলি দিয়ে বাড়িকে পবিত্রময় করে তুলুক আর নন্দরানীকে যেন প্রাণভরে আশীর্বাদ করেন। নন্দরানীর মনস্কামনা পূরণের উদ্দেশ্যে গুরুদেব স্মৃতিরত্ন মশাই নন্দরানীর বাড়িতে এসে উপস্থিত হয়েছিলেন। ঘয়ের দাগের কোশ্চেন, উপস্থিত হওয়ার পর তাঁর কি অবস্থা হয়েছিল? সেই একই বিষয়বস্তু টেনে এনে লিখতে হবে। বিষয়বস্তু বলতে লালু কি দুষ্টু বুদ্ধিটা গুরুদেবের ওপর প্রয়োগ করেছিল সেই জিনিসটা এখানে লিখতে হবে। উত্তরটা বলি যে নন্দরানী গুরুদেবের আতিথেয়তায় কোনো খামতি রাখেননি। তিনতলা বাড়ির একতলায় সবচেয়ে ভালো এবং বড় ঘরটি গুরুদেবের বিশ্রাম কক্ষ হিসেবে নির্বাচিত করা হয়। সেখানে নতুন ফিতের খাট অর্থাৎ নতুন ক্যাম্বিসের খাটে পরিপাটি করে শয্যা প্রস্তুত করা হয়। ঘরের এক কোণে তার পূজার্চনার ব্যবস্থাও রাখা হয়। পথশ্রমে ক্লান্ত গুরুদেব রাতের আহার তাড়াতাড়ি সেরে নিয়ে শয্যা নিলেন এবং অল্প সময়ের ব্যবধানে গভীর ঘুমে আচ্ছন্ন হলেন। কিন্তু মাঝরাতে ঘটল বিপত্তি। মশারির জাল ভেদ করে ফোঁটা ফোঁটা বরফ গলা ঠান্ডা জল তাঁর সুপরিপুষ্ট উদর মাঝে পড়লে তিনি হকচকিয়ে বিছানায় উঠে বসেন। বাড়ির ছাদ ফুটো হয়েছে ভেবে নিয়ে ক্যাম্বিসের খাট রাতভর ঘরের এপ্রান্ত থেকে ও প্রান্ত বরাবর সরাতে থাকেন গুরুদেব। ফাটা ছাদ মাথায় ভেঙে পড়ার আশঙ্কায় শেষে তিনি বারান্দার একটি বেঞ্চে গিয়ে বসে পড়েন। সেখানেও মশক বাহিনীর দংশনে নাজেহাল দশা হয় তার। আর কোনো উপায় না দেখে বারান্দার এক কোণে বসে রাত কাটাতে মনস্থ করেন এবং সিদ্ধান্ত নেন যে সকালের প্রথম গাড়িতেই তিনি বাড়ি ফিরবেন। নানাবিধ শ্রান্তি ও দুর্বিপাকে দেহ অবশ, মন তিক্ত, ঘুমে চোখের পাতা ভারাতুর। স্মৃতিরত্ন কখন যেন ঘুমিয়ে পড়েন নিজের অজান্তে। পরদিন সকালে নন্দরানী তাকে এই অবস্থায় দেখে ভয় আঁতকে ওঠে। এই হচ্ছে অ্যান্সার। সাতের দাগে সরি নেক্সট কোশ্চেন ছিল, কোশ্চেনটা এবার বলছি তোমাদের সামনে, যে হঠাৎ এমনি সময় নতুন অভাবনীয় উপদ্রব, হঠাৎ এমনি সময় নতুন অভাবনীয় উপদ্রব। কয় দাগের কোশ্চেন, হঠাৎ এমনি সময় বলতে কোন সময়ের কথা বলা হয়েছে?
উত্তরটা এইভাবে লিখতে হবে যে হঠাৎ এমনি সময় বলতে স্মৃতিরত্ন যখন ঘর থেকে বেরিয়ে বারান্দার একটি বেঞ্চে বসে গায়ে কোঁচার খুঁটটা জড়িয়ে নিয়ে পা দুটিকে যথাসম্ভব উপরে তুলে আরাম করার ব্যবস্থা করে নিয়েছেন, নানাবিধ শ্রান্তি দুর্বিপাকে দেহ অবশ, মন তিক্ত, ঘুমে চোখের পাতা ভারাতুর, অনভ্যস্ত গুরুভোজনের জন্য দু একটা অম্ল উদ্গারের আভাস, ঠিক তখনই অভাবনীয় উপদ্রবের সম্মুখীন হন। ক্ষয়দাগের কোশ্চেন ছিল কে এই নতুন বিপদের সম্মুখীন হলেন? উত্তরটা এইভাবে লিখতে হবে, বহুদিন বাদে নন্দরানীর গুরুদেব ফরিদপুরের স্মৃতিরত্ন মশাই শিষ্যার বাড়িতে এসেছেন এবং তিনি এই উপদ্রবের সম্মুখীন হন। গয়দাগের কোশ্চেন ছিল নতুন উপদ্রবটি কি? উপদ্রবটি হলো পশ্চিমী বড় বড় মশার কামড়। বড় বড় মশা গুরুদেবের কানের দুপাশে এসে গান জুড়ে দিলে মন শঙ্কায় পরিপূর্ণ হয়ে উঠল। এরা যে সংখ্যায় কত তা বুঝে ওঠার আগেই সারা শরীরে অসম্ভব জ্বলুনি শুরু হয়ে যায় আর তার সঙ্গে চুলকুনি, একেবারে নাজেহাল দশা হয় গুরুদেবের। ঘয়ের দাগের কোশ্চেন ছিল এই নতুন উপদ্রব থেকে বাঁচার জন্য তিনি কি করেন? সেই একই উত্তর লিখতে হবে যেগুলো আমি আগের অ্যান্সারগুলো যে কোশ্চেনগুলো আলোচনা করার সময় যেটা বলেছি সেটা হচ্ছে, উত্তরটা বলছি যে এই নতুন উপদ্রব মোকাবিলা করার ক্ষমতা গুরুদেবের নেই। স্মৃতিরত্ন দ্রুত স্থান ত্যাগ করেন, কিন্তু তারাও নাছোড়বান্দা। গুরুদেবের দুই কানের পাশে এসে গান জুড়ে দিলে গামছা সঘন সঞ্চালনও তাদের হাত থেকে নিস্তার না পেয়ে এপাশ ওপাশ ছুটে বেড়াতে লাগলেন। এমন সময় ঘড়িতে চারটে বাজলো। স্মৃতিরত্ন গায়ে কাপড় জড়িয়ে বারান্দার এক কোণে পিঠে যতটা সম্ভব বাঁচিয়ে ঠেস দিয়ে বসে পড়েন। নিজের অজান্তে কখন যেন ঘুমিয়ে পড়লেন তাও তার খেয়াল নেই। এই হচ্ছে অ্যান্সার। এবার কিছু কোশ্চেন আমি বলছি, কিছু লাইন আমি তোমাদের বলছি এবং সেখান থেকে যে যে কোশ্চেন হয় সেগুলো আমি বলছি এবং এগুলোর অ্যান্সার মোটামুটি আমি আগের কোশ্চেনগুলো আলোচনা করার সময় সেই অ্যান্সারগুলো আমি আলোচনা করে দিয়েছি এবং এই যে লাইনগুলো আমি বলবো এবং সেখান থেকে যে কোশ্চেনগুলো হয় সেগুলোই অ্যান্সারগুলো সেগুলোই ঘুরিয়ে ফিরিয়ে লিখতে হবে। যেমন ধরো স্মৃতিরত্ন বিপদে পড়লেন, কয়েক দাগের কোশ্চেন আছে স্মৃতিরত্ন কে? এটা খুব সহজ উত্তর, বলতে হবে যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত লালু গল্পের স্মৃতিরত্ন হলেন গল্পের প্রধান চরিত্র, গল্পের প্রধান কেন্দ্রীয় চরিত্র লালুর মা নন্দরানী দেবীর গুরুদেব। তিনি কোথায় বিপদে পড়েছিলেন? নেক্সট হচ্ছে নেক্সট কোশ্চেন হচ্ছে তিনি কিভাবে বিপদে পড়েছিলেন? ঘয়ের দাগের কোশ্চেন হচ্ছে কে কেন তাকে বিপদে ফেলেছিল, কে কেন তাকে বিপদে ফেলেছিল? এই উত্তরও তোমাদের জানা, এই উত্তর খুবই সহজ। সেটা হচ্ছে যে লালু তার মাকে জব্দ করবার জন্য একটা অভিনব কৌশল বের করে, সেটা হচ্ছে যে লালুর মা নন্দরানী দেবীর গুরুদেব স্মৃতিরত্ন মহাশয়কে নাস্তানুভূত করা এবং তাকে নাজেহাল দশা করা তার। তো এই উদ্দেশ্যকে সফল করতে গিয়ে সে কি কি পন্থা নিয়েছিল সেগুলো আমরা সবাই জানি এবং সেগুলো আমি আগের কোশ্চেনগুলো আলোচনা করার সময়, অ্যান্সারগুলো আলোচনা করার সময় আমি বলেছি, সেই উত্তরটাই লিখতে হবে এখানে।
নেক্সট কোশ্চেন আর নেক্সট লাইনটা তোমাদের সামনে বলছি যে সে বাহিনীকে উপেক্ষা করে বিশ্বে এমন বীর পুরুষ কেউ নেই। তো এখান থেকেও চারটে কোশ্চেন হয়, সে বাহিনী বলতে কাদের বোঝানো হয়েছে, এখানেও সেই একইভাবে উত্তর লিখতে হবে। Saratchandra Chattopadhyay রচিত লালু গল্পে সে বাহিনী বলতে এখানে মশককুলের কথা বলা হয়েছে। নেক্সট কোশ্চেন, তারা কিভাবে সমস্যায় ফেলেছিল, স্মৃতিরত্ন মহাশয় কিভাবে সমস্যায় পড়েছিল তাদের উপদ্রবে, সে কথা লিখতে হবে। নেক্সট গয়দাগের কোশ্চেন আছে, সে বাহিনীকে উপেক্ষা করার চেষ্টা বক্তা কিভাবে করেছিল, সে গামছা সঘন সঞ্চালনে মশককুলের হাত থেকে নিস্তার পাওয়ার জন্য তিনি প্রাণপণ চেষ্টা করলেন, তারপর তিনি বারান্দার এক কোণে বসে পড়লেন এবং গায়ের কাপড় তিনি সারা গায়ে ঢেকে গোটা রাত্রি কীভাবে তিনি যাপন করেছিলেন সেইভাবে সেই কথাগুলো সেখানে লিখতে হবে। নেক্সট কোশ্চেন আছে, নেক্সট কোশ্চেন হচ্ছে উপেক্ষা করতে না পারায় তার কি পরিণতি হয়, সেটাও সেইভাবে লিখতে হবে যে তিনি আর কোনো উপায় না দেখে তিনি ওইভাবেই বারান্দার এক কোণে বসে পড়লেন এবং সারা গায়ে অসম্ভব চুলকুনি এবং সেই সঙ্গে শুরু হলো জ্বলুনি। তো তিনি মনে মনে সিদ্ধান্ত নিলেন যে রাত্রিটা যেমন করে হোক পার করে পরদিন সকালবেলা ভোরের যে গাড়ি, প্রথম যে গাড়িটা আছে সেই গাড়িতে করেই তিনি ফরিদপুরের উদ্দেশ্যে রওনা হবেন, এটাই লিখতে হবে। আরেকটা লাইন তোমাদের সামনে তুলে ধরছি, সেটা হলো যে কেন যে এখানে আসতে মন চাইতো না তার হেতু বোঝা গেল। এখানেও চারটে কোশ্চেন, কোথায় আসার কথা বলা হয়েছে। ক্ষয় দাগের কোশ্চেন, এই উদ্ধৃতিটি কার উক্তি। গয় দাগের কোশ্চেন, কেন তার এই উপলব্ধি হয়েছে। ঘয় দাগের কোশ্চেন, এই উপলব্ধি হওয়ার পর তিনি কি সিদ্ধান্ত নিলেন। নেক্সট কোশ্চেন বলি, এরপর লালু দিন পনেরো আর এ বাড়ির ত্রিসীমানায় পা দিল না। কয়েক দাগের কোশ্চেন, লালুর পরিচয় দাও। লালুর পরিচয় আমরা আগে আমি আগেই বলে দিয়েছি, আগের কোশ্চেনগুলো আলোচনা করার সময় আমি বলেছি লালুর পরিচয়, সেখান থেকে উত্তর লিখতে হবে। ক্ষয় দাগের কোশ্চেন আছে, কোন বাড়ির ত্রিসীমানা সে পা দিল না। তো এখানে বলতে হবে যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত লালু গল্পে এখানে লালুর বাড়ির ত্রিসীমানার কথা বলা হয়েছে। গয়দাগের কোশ্চেন ছিল লালু কেন ওই বাড়ির ত্রিসীমানায় পা দিল না, সেটাও লিখতে হবে যে কেন পা দিল না। লালু যে দুষ্টুমি বুদ্ধি করে নন্দরানীর লালুর মা নন্দরানী গুরুদেব স্মৃতিরত্ন মহাশয়কে যেভাবে হেনস্থা করেছিল, যেভাবে নাজেহাল দশা করেছিল, এবং লালু জানতো যে সে লালু দৌরাত্ম্য, লালু দুষ্টু বুদ্ধির খবর যদি তার মা একবার পায়, একবার যদি টের পায়, তাহলে লালুর কপালে কি অশেষ দুর্ভোগ আসতে পারে। তো এই আন্দাজ করতে পেরেই সে তার নিজের বাড়ির ত্রিসীমানায় পা দেয়নি। লাল নেক্সট কোশ্চেন হচ্ছে লালু দিন পনেরো কোথায় ছিল? তো আমরা সবাই জানি, বিষয়বস্তু আলোচনা করার সময় আমরা পড়েছি যে লালু দিন পনেরো তার মাসির বাড়িতে আশ্রয় নিয়েছিল, কারণ সে জানতো যে মাসির বাড়ি হচ্ছে তার সব থেকে সেফ জায়গা, মানে সব থেকে নিরাপদ জায়গা। কেননা লালু জানতো যে বাড়িতে ফিরে গেলে তার তার মা তাকে আস্ত রাখবে না, তার উপর কি পরিণতি নেমে আসতে পারে। তো সেখান থেকে বাঁচার জন্য লালু মাসির বাড়িতে আশ্রয় নেয় এবং সেখানে সে দিন পনেরো মাসির যত্ন, আদর যত্ন এবং আয়েসের মধ্যে সে সে থাকার সিদ্ধান্ত নেয় এবং সে আরও স্থির করে যে দিন পনেরোর মধ্যে বাড়ির এই অস্থির পরিস্থিতি নিশ্চয়ই কমে যাবে, তখন সে অনায়াসে বাড়ি ফিরতে পারবে। এই কথাগুলোই লিখতে হবে সাজিয়ে গুছিয়ে। এবার যে কোশ্চেনটা আলোচনা করব সেটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট কোশ্চেন একটা।
সেটা হচ্ছে লালুর মা নন্দরানী দেবীর চারিত্রিক বৈশিষ্ট্য আলোচনা করো। তা আমি পয়েন্টগুলো বলে দিচ্ছি। যেমন গুরুর প্রতি অবিচল শ্রদ্ধা। লালুর মা নন্দরানী দেবীর চারিত্রিক বৈশিষ্ট্যের মধ্যে একটা হলো গুরুর প্রতি অবিচল শ্রদ্ধা। সেই পরিচয় আমরা আগেও পাই যে নন্দরানী দেবীর বহুদিনের সাধ ছিল যে তার নতুন বাড়িতে গুরুদেবকে আনবেন এবং গুরুদেবের পদধূলি দিয়ে তার বাড়িকে পবিত্র করবেন এবং গুরুদেবের আশীর্বাদ নেবেন। এর থেকেই এই পয়েন্টটা তার ক্ষেত্রে খাটে যে গুরুর প্রতি অবিচল শ্রদ্ধা। নেক্সট হচ্ছে ধার্মিক। নন্দরানী দেবী ধার্মিক মহিলা ছিলেন, তার কারণ যে গুরুদেবের পূজার্চনার জন্য তিনি সাত পুজো পূজার্চনা যাবতীয় সাত সরঞ্জামে তিনি ব্যবস্থা করে রেখেছিলেন গুরুদেবের থাকার ঘরটিতে। সুগৃহিণী, গৃহকর্মে নিপুণ। নেক্সট হচ্ছে অন্ধ অপত্য স্নেহে তিনি আচ্ছন্ন নন, প্রয়োজনে সন্তানকৃত অন্যায় শাসনে তিনি কঠোর। এবং নন্দরানী দেবীর চারিত্রিক বৈশিষ্ট্য সব থেকে যেটা উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হচ্ছে এটাই যে তিনি অন্ধ অপত্য স্নেহে আচ্ছন্ন নন, অন্ধ সন্তান স্নেহে তিনি আচ্ছন্ন নন, প্রয়োজনে সন্তান শাসনে তিনি কঠোর ব্যবস্থাও নিতে পারেন এবং তার উদাহরণ আমরা গল্পের বিষয়বস্তুর মধ্যেই পাই। স্বামীর প্রতি শ্রদ্ধাবান। নেক্সট কর্তব্যপরায়ণ, ব্যক্তিত্বময়ী, বুদ্ধিমতী, সংসারের সমস্ত কাজ নিখুঁতভাবে সম্পন্ন করতে চান। এই হচ্ছে নন্দরানী দেবীর চারিত্রিক বৈশিষ্ট্য। লালুর পিতার চারিত্রিক বৈশিষ্ট্য আলোচনা করো। তো লালুর পিতার চারিত্রিক বৈশিষ্ট্য আলোচনা করতে গিয়ে প্রথমেই বলি যে গল্পের মধ্যে লালুর বাবার কোথাও নামের উল্লেখ নেই। গল্পের মধ্যে খুব সামান্য হলেও তার উপস্থিতি আমরা টের পাই, কিন্তু সেই উপস্থিতির মধ্য দিয়েই আমরা লালুর বাবার চারিত্রিক বৈশিষ্ট্যের কিছুটা হলেও আমরা আভাস পাই। যেমন কি তিনি ব্যক্তিত্ববান, জেদি, পরিশ্রমী, নিজের চেষ্টায় মান সম্মান প্রতিপত্তি অর্জন করেছেন, সন্তানের মানসিক ও চারিত্রিক উন্নতির প্রতি পিতৃসুলভ দায়িত্ববোধ, স্ত্রীর প্রতি যথাযোগ্য সম্মান প্রদর্শন করেছেন, রাশভারী মানুষ। নেক্সট কোশ্চেন, স্মৃতিরত্ন মহাশয় চারিত্রিক বৈশিষ্ট্য আলোচনা করো। তো উত্তরটা এইভাবে লিখতে হবে যে বৃদ্ধ, দীর্ঘযাত্রায় বা নতুন স্থান ভ্রমণে উদাসীন বা অনিচ্ছুক, ভক্তি ও সম্মানে খুশি হন, বার্ধক্যের কারণে রাতের অন্ধকারে অজানা স্থানে বিপদে পড়ে যুক্তিবোধ হারিয়ে ফেলেছিলেন। কি হয়েছিল আমরা সবাই জানি। নেক্সট পয়েন্ট হচ্ছে যে ভক্তের প্রতি স্নেহশীল, নির্লোভ, ক্ষমাশীল। লালু দুরন্তপনায় তার ভোগান্তি হলেও কোনো কটূক্তি তিনি করেননি, বরং শিশুর চাপল্যকে সহজভাবে মেনে নিয়েছেন। নেক্সট পয়েন্ট হচ্ছে বিচক্ষণতার পরিচয় পাওয়া যায় গল্পের শেষে, নিজের ভুল সহজে মেনে নিতে তিনি পেরেছেন। এই হচ্ছে স্মৃতিরত্ন মহাশয় চারিত্রিক বৈশিষ্ট্য।
তো আমি আজকে যে কোশ্চেনগুলো আমি আলোচনা করলাম এবং তার অ্যান্সার আমি যেভাবে বললাম, তোমরা এগুলো ফলো করো। এগুলো ফলো করলে আমি বলতে পারি যে তোমরা পারবে, কোনো চাপ নেই। তোমরা যে কোনো প্রশ্নের উত্তর আসলে তোমরা উত্তর দিতে পারবে। যাই হোক, আজকে আমি আজকে মতন এই আলোচনা আজকে আমি শেষ করলাম। আমি নেক্সট ভিডিওতে কোনো কবিতা কিংবা কোনো ছোট গল্প নিয়ে আমি আবার হাজির হব তোমাদের সামনে। তোমরা সবাই ভালো থেকো।